আরে আমার যে কত জ্বালা, বটদাতা খালি গান বাজনা লয়ে ব্যস্ত, ছুটটা করে খালি টিকটক। আরে মোবাইল একটা পাইছে, পায়া হয়ে খালি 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 গুতা গুতি গুতা গুতি সব সময় করতেই তাহে। আমি যে কি করবা মোহন, আমি আর খুঁজা পাইতাছি না। এক ভাই যাত্রা লইয়া ব্যস্ত, গান বাজনা লইয়া ব্যস্ত, জায়গা এনে জায়গা হেনা।
এই কে যাত্রা মাত্রা কইতেছ কেট কেট করতেছস কি তাহলে? কালানো কইছি দান্ডি বাঙানি লাগিয়া।
আরে আমি কি করবো না? তুমি কি জমিদার করিয়া করে খাইবা? তুমি দান্ডি ভাঙ্গা আনতালা না, সবকিছু আমার আল্লাহ করে দন লাগবো।
কে হে সুটা কি তারে সুটা কি তারে
হ্যাঁ ছোটটা তো বানাইছো জমিদার এক ভাই, হ্যাঁ ছোট ভাই তোমার কালি মোবাইল লইয়া খালি টিকটক লইয়া খালি গুতাগুতি করে। এটা কি আমার সম্ভব?
দান্ডি তুই দান্ডি কানো বাঙ্গালছে।
আমি এলকা পারবো না, তোমরা যাও যাও, তুমি যাত্রা লইয়া ব্যস্ততা হোক, যাও যাও যাও।
এই কর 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 যাইছা যাইছা যাইছা। মাইজ লাডার মাথা যে গরম হইছে, আমি বড় ভাই দেখে হালে আমারও গাড়াই মিলে এজুর গেলে এই সইব। তুই দান্ডিও বাঙ্গাইতারস না, কিচ্ছু কাজ কামে তুই করস না, ব্যাপারটা কি? খালি মোবাইলে গুতো তুই বলে করস।
মোবাইলে গুতাগুতি করতাম না, তোমারটা যদি টিয়া আসাই তুমি ধাক্কা দে হেডার বুকলো হাঁটাও, হেডার বুকলো যদি যাই যে পায়ের বুকলো হাঁটায়, পায়ে ঘরের ভিতরে কুহুর কুহুর কাশে আমার টিয়া দেন, আমি মোবাইল দিয়ে টিপে টিপে আমি টিয়া বের করি, আমি আমার ডার মতো আমি চলতেছি।
যাই হোক, সে তো যাইস না, এটার মাথা গরম। আমি এই তো দোকানে যাইতাছি।
আব্বা
কেন রে ছোট আইসস?
আমি একশো টিয়া দিবা,
এবার টিয়া করতে হয় আমার কি কামাই আছে ক? আমি কাটতে কাটতে মধ্যে
আমার মোবাইলে তো এমবি নাই, আমি অন কিতা করতাম, আমার একশো টিয়া দেও।
দেখ তোর বড় ভাইয়ের তা না ছোট ভাইয়ের থেকে দেখ, আমার তো টিয়া পয়সা নাই।
হ্যাঁ দেও দেও একশো টাকা দেও। সারাদিন তাহে মোবাইল একটু টিকটক হ, হে তাহে গান বাজনা লইয়া ব্যস্ত। হ্যাঁ জ্বালা তৈছে আমার, কত বাড়ির কাম কাজ সব গুছাই গেছে আমার, তোমার হলে পড়ছিলাম একটা জ্বালা।
আমি
দেও তোমার আদরের ভূত।
আমি তো আর পারি না, আমার তো কিছু সহায় সম্বল নাই, যা আছিন বেচে কিনা তোর মারে চিকিৎসা করলাম, তেও তোর মা টিকলো না বেশি দিন। এখন আমি মহলেই তোরা বাঁচত বাবা।
মানে আমি কি করবাম? মানে আমি একলা কি সবকিছু করা সম্ভব?
তোরা তিনটা ভাই মিললে জুললে থাকবে, তিনটা ভাই কাজ কাম করলে সংসারে কত উন্নতি হয়। আমি একলা তোরা পালছি।
এই যে এই যে দেখো আইছে, যাও রান্দা আছে খাওয়া যাও, খাই আবার রাত্রে যাও লাগবো না রাত্রে।
এ তুই খালি যাত্রা যাত্রা করস কেন? যাত্রা কি খালি আমি দেখি দুনিয়া? হ্যাঁ, আরে আমার কয় যাত্রা দেখি যাত্রা দেখি।
বালটা রাঁধছে আলুগুলো বতার ডাল দুব্বা আমি খাই।
না তোমার লাগে প্রতিদিন গুস্তু হলাম রান্না দেবো।
শুরু করে বাইরে সে শুনায়া তো দেখলাম দম মনে আই জায়গায় ভিতরে যাইতা করে।
হ্যাঁ
ওহন কইতাছে কি এই গড্ডা তো বুড়িয়া সারে না, এই গড্ডার তে একদিন দেখি না বাড়িতে কি একটা কলছিলাম খালি বুড়িয়ালে হইতে তাই এত গড়তে পারে মুতে তোমার আগে আমি দেখি না গড় ছাড়ি না, মনে হয় নিশ্চয়ই কিছু আছে।
হ্যাঁ
ল বাইরে কয়ে বয়া সম্পদ বন্ধ করাই মরে যাবো, আই জায়গায় মরে যাবো, দম যায় যায় বাবা আমি দেখছি।
না না এটাও তো না, এটাও তো না,
হ্যাঁ হ্যাঁ যায় হ্যাঁ যায় উল্টা ভাই বুঝে উল্টা ভাই বুঝে ওহন হইতো না মরিয়া হাল্লা করে ডিম দিব মরিয়া তাক মাও তো করে গেছে কি দিয়ে গেছে দম বাদে গেছে, এইটাও মত বা হইছে থাকতে থাকতে বন্ধ করাও।
এটাও হতো না, মরে যাক। হ্যাঁ হ্যাঁ তোমরা এটা দুজন যুক্তি হয়ে লইছ।
এই যুক্ত হয়ে রয়েছি যুক্ত হয়ে লইছি যুক্ত হয়ে তোরে আগে
হ্যাঁ যুক্তি হয়ে লইছ না, বাপের সম্পদটা বাগাবাগি করে নিয়া হ্যাঁ তোমরা উড়াইয়া দিতা ঘুমারিয়া।
এটা একটা এটা একটা হাগল না, আমি কি কইছি এসা নিতাঙ্গা তিনজনে মিললে না এসা নিতাম কি আমি কইছি?
হ্যাঁ
এ বুঝা না রে বুঝা,
শোনো ভাই, বড় ভাই যেটা কইছে তুমি এটা কাজে হয়ে যাও। বাপে কি হয়ে গেছে না তো হয়ে গেছে এটা যদি আশেপাশে মানুষে জানে তে আরো বড় দেওয়া লাগবো। আমরা তিন ভাই কাজিয়া না কাজিয়া করিয়া আমরা বাগাবাগি করিয়া দেবো।
এ তুই এর কথা বাদ দাও, তুই আব্বার লগে বুঝগা ঠিক মাইকে বুঝগা।
উঠো।
বাবা রে, আমি মনে আর বাঁচতাম না, আমার বেশি অবস্থা খারাপ।
হ্যাঁ
গত রাত্রে তোর বাড়ি স্বপ্নে গেছি বাবা, আমি মরে যাওয়ার আগে এই দিবেন কই আছে, আমি মরে যাওয়ার আগে বাবা একটা জিনিস তোর বাবা, আমি খুব কষ্ট করছি তোর বাড়ির লয়ে বাবা, খুব কষ্ট বাবা। একটা সম্পদ দেখে খালি বই আসলাম কোনোদিন বাবা। এই যে এই যে কলসিটা আছে বাবা, এই কলসিটা
বাবা এটা ভিতরে কিতা
এটাই আছে বাবা, এটা লইয়াই তো আছি।
ও তুজন কে?
তুমি কি তুই গেলা, তোমার এই সম্পদের লাগে আমি এই কদিন বাঁচাই আসলাম, আর পারতাছি না বাবা রে। তোরা সবাই ভালো থাকিস, আবার ডাক চলাই।
ক্যামেরা। আব্বা আব্বা কি সে? হ্যাঁ আব্বা আমার মরে আছে, ক্যামেরা লয়ে বাসে। আব্বা আমার মরে আছে।
এ কি হয়েছে আব্বার?
আব্বা তো কথা কয় না, কথা কইতাছে না।
হ্যাঁ আব্বা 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 কি হয়েছে আব্বা?
কিসে এ কিসে আরে কিসে? হ্যাঁ
ভাই রে ভাই আব্বা আমার মাইয়া গেছে।
মরি তো গেছে দাদা।
এই তুমি কিতা লোক আছেন দা দাও স্যার।
এই এর কি রে?
আচ্ছা স্যার কি
এই দেখছি দি আর দে দি।
না এটা একটা ইয়ে আছে কলসি।
এ দূরা নে নে দূরা।
আরে দূরান দি।
হ্যাঁ কলছি
এই কলসি দেখা যা।
কলছি আরে কলছি কলছি আমি নেঙ্গা।
হ্যাঁ এই বড় ভাই, এই কলসি তুমি নাকি করবা?
হ্যাঁ কি তো আমি এটা মধ্যে আল্লাহ আব্বা কিছু তো আছে, কিছু তো আছে আল্লাহ আমি নেঙ্গা।
হ্যাঁ আরে তুমি কি? আরে তুমি তুই তুমি নিবা গা?
তা তিন জনই নেমনে সমস্যা কি? দা ভাগ করে মুগা
আরে বাঘ করবা, আব্বা দাদা মারা গেছে, এ লাশ কি এই উড়ে থই কি কলসি বন্ধ করবা লাগিয়েছ?
দশ লাগে আব্বারে দুদিন হরে মারি দেব, এটা বন্ধ করম আগে।
হ্যাঁ আরে কি দুই দিন হলে
হ্যাঁ হ্যাঁ দুদিন হরে মাটি দেব।
এই তা খাও, আরে খাও না, এটা এভাবে বন্ধ করুন যেত না, এটা মাত বছর রান্না পরে বন্ধ করবাম।
কলসিটা লয়ে যাইলে কি হয় তোর মারি কি দেওয়া যেত না? কি বা বন্ধ করো না কোথায়? হ্যাঁ মাছ ধরে নিব গা দুস মারি অর্ধেকটা।
তোমরা তোমরা না বেশি নি টাকা।
এ গারো গারো আমার একটা কথা আছে, তুমি যে মাতবর হট করছো, আমি যে ছোট আমারে কিন্তু বেশি দিতে হইব।
হ্যাঁ
মাতবর কইছো তুমি?
হ্যাঁ তুমি দিব, তুমি মোবাইলে মোবাইলে খালি কোথায় তা
তোমার বেশি দাম, তুমি কে মোবাইল এই এবার তো শোনো, মাত ধরান মাত ধরাই না হরে বন্ধ করবাম। দে মাটন দে, এটা স্যার স্যার এটা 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 তাপ। হ্যাঁ
দা দা মাছ ধরে লয়া আব্বার মারি দেব দুদিন হরে তোর হলে।
হ্যাঁ
আমি এনে বই।
আয় মাছ ধরবার আছে।
হ্যাঁ যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাত্র সাহেব আনে বাড়াতাইছিলাম।
আরে বিলাল, তুই না যাত্রা কেন যাস?
হ্যাঁ
যাত্রা কি খবর টবর তোর?
আর রাহুল না যাত্রা মাত্রা আনে বাড়াতাইছি সম্পত্তি বন্ধ করার লাগা আব্বার।
তোর বাহির কেছে
আব্বার কথা কইনা দেয় আজ তো তিন দিন আমার ঠাস করে মরেছে গা।
কি কস?
হ্যাঁ হ্যাঁ মরেছে গা।
হ্যাঁ, খুব ভালো মানুষ আছি। কিবা মরছে?
এটা করে গেছে।
অন কে লাগিয়েছিস তোরা? মাটি চালি দিছস?
মাটি চালিয়ে দিতাম কি তা একটা কলসি আছে মাত্র সাহেব, এটা তিন ভাইয়ের মাঝে বন্ধ করে দিতেন সমান করে এটা লেগে আইসে আনে বাড়াত। মাটি চালিয়ে দুদিন ওরা তো দেওয়া দেবো।
কলসি
কলসি আছে এটা আমার যত গয়না গাড়ি আছে সব এটার মাঝে বেডি রাখতে হয়েছে।
হ্যাঁ মাতবর সাহেব, এটা একটু বন্ধ করে দিন।
আচ্ছা আচ্ছা, ওখানে যাওয়া লাগবো।
হ্যাঁ ওখানে যাওয়া লাগবো।
এই দাবাটা হুইছে ঘর থকা লাঠি রাধর, লাঠি রাধর। এই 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 তুই তুই এটি ঘর থেকে ঘর থেকে এটা বড়।
আয় মাত্র সব
আচ্ছা তোমরা যাও, আমি আইতাছি আইতাছি।
হ্যাঁ মাতবর সাহেব, না লগে
আ হয় আয়
হ্যাঁ।
যাই, আমরা লগে লই মাতবর সাহেব।
হয় আরে হয় হয় গরম হয় মাত্র সব গরম হয়।
মাতবর সাহেব
মাতবর সবাইছেন
হ্যাঁ হ্যাঁ আয় উঠছি।
এই যে আব্বা মরেছে, এই যে মরেছে।
আরে আরে খোকন রে, তুই কত আমার বুকলো গিয়া তামুক টামুক করে দিতি।
ঘুরো ঘুরো।
আচ্ছা ঘুরে এলাম।
মাতবর সাহেব, এই যে কলসিটা এটা বন্ধ করে দেওয়া হয়।
এটা আরে বাবা বাবা উঠুন তো।
হ্যাঁ এটা বন্ধ করে দেয় না আজকে।
এই আসবো না, লাশ উপরে থইয়া হারিয়া মুটারে উপরে থইয়া এটা বন্ধ করাটা চলে না,
হ্যাঁ হ্যাঁ গুণ হইব
গুণ হইব বুঝ।
অন্তে কি হতো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোরা আজবা মাটি ছালি দেলা দেয়া শুক্রবার দিন আমি এটা সুন্দর হইয়া তোরা তিন বাইরে বন্ধ করে করে দেন।
তাহলে এটা আমার কিন্তু থাকবো।
না না না, তোরে বিশ্বাস করি না।
না বড় ভাই, আমি বড় ভাই আমি কি কইবা চাইছিলাম জানো?
হ্যাঁ
হ্যাঁ তা কুরে আমরা এটা আগে বন্ধকটা হারিয়ে আলবাম।
মরল সাহেব, মরল সাহেব, আমরা কিতা বন্ধ করতেছ না?
মাতবর তুই না আমি।
আমি তো আসলাম গরিব মানুষ, কিছু সাহায্য লাগে
এই খারো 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 খারো, তুই আয় ওর সাথে না।
তাইতাম না। আপনি একটা বন্ধ করতেছেন, আমি শুনছি।
আর রাখ রাহরিস না। হন হন, তুইও বেজাল তুইও বেজাল।
হ্যাঁ
হ্যাঁ মাতবর সাহেব,
কলসি এটা দে, আমারটা দে, এক টাইম থাকবো।
আরে কারণ হ্যাঁ দুজন লোক এলাহাবাদে আমি।
হন তোর মা জামাই বালা আছে, তোরা দুনোটাই বেজাল। দে আমার টাইম।
আচ্ছা একটা কথা আছে আমার, শুনুন
হ্যাঁ ক
কলসি দে তুই।
একটা কথা শুনুন, আমি তো ছোট না, আমার তো কলসিটা বোঝাই দিয়ে গেছে, আমার তো একটা দায়িত্ব আছে, আমার একটু বেশি দিন।
ক। হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা পরে দেখলাম না।
আচ্ছা পরে
এ তুই যত্ন হরিয়া শুক্রবারের আগে যাতে এটার মধ্যে কেউ ছয় না, ছইলে কিন্তু বেজাল আছে।
হ্যাঁ আচ্ছা মাতবর সাহেব,
তোরে আমি বিশ্বাস করি, তোরে বিশ্বাস করি, তুই এটা যত্ন হরিয়া রাখবি।
না কেউ সইতো না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব।
শুক্রবার দিন এটা বন্ধ সারি করবাম।
আচ্ছা এই যে এটা এনে থুয়ে দিলাম।
মরল সাহেব, আমরা একটু রাখুন যে
আচ্ছা আচ্ছা
যান মাতবর সাহেব, আইনের আগুয়াই দেয় গিয়া।
আমি যাই।
আচ্ছা, আয়ো আয়ো, তোমরা মাটি চালি সুন্দর হয়ে মাটি চালি দেলায়ো দে হারিয়া পরে এটা দিয়ে কি করা যায়।
আচ্ছা আচ্ছা,
আয় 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 লাগছে
হ্যাঁ
শুনছস রে,
হ্যাঁ
যে মুটকি দেখে আইছি, মুটকির মধ্যে মালে ভরা বন্য ধরন তো না।
হ্যাঁ, আপনার লগে লয়ে নি কথা, আপনার বাড়ি বন্ধ
আরে না, লগে আনলে বেজাল।
নাও দিতে পারে আপনার।
কোন কোন আমরা মিললে দিলে একটা কাম করি। হ্যাঁ বন্ডর একটা আইডিয়া আছে আমার মাথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জস বন্ডরা তো আমার কি করবাম, দেখিস কি বা করি, বেশিটাই আমার থাকবো।
একটু আলাদা রাখিয়ে দিবেন।
আচ্ছা আই আমার আনতে তোরে তেমনে কি বানায়াম জানো?
আমরা তামুক তামুক এসেছে।
বিচারটা তো আমি করবাম আমার মন মতনে। একটা পাঞ্জাবি বানাইম যে পকেট দিয়াম।
এই বেটা আজ তো শুক্রবার, নামাজ শেষ হয়েছে, লস কলসিটা ল, মাতবর বাইরে যাই বন্ধ করে আঙ্গা যা।
হ্যাঁ তো যাও নি লাগে, আজ তো শুক্রবারই।
ল ল পরে না যে
না হতো না।
দেখিস ভাঙ্গে টাঙ্গে গেলে সর্বনাশ হয়ে যাবো। আস্তে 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 আস্তে।
ও মাতো সাহেব বাড়িতে আছেন? বাইরে হয়।
আরে
এই যে আমি বিলাল ফটকি লই আইছি।
ও বিলাল আইছস?
আইছি আইছি বন্ধ করে।
এই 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 কাম হর বিলাল, ব্যাগ দিলে যা ময়দান ডাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আওয়াজ
এনো কি বাসা সাদা গা বন্ধ কানি করলে তো সরাইয়া সরাইয়া করুন লাগবো।
আরে বোন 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 বোন
এই কলসিটা ন তো, এনো তো,
এই আমার তো সব কন্ট্রোল লইতাছি।
এই সরবো।
এনো তো করে না দে। এ এ না। আচ্ছা হন হন একটা কথা কই। হ্যাঁ কোন বন্ধ তো আমি করবামি, তোরা তিন ভাইয়ে আমি আমার বিচার মানবি?
হ্যাঁ মানতাম না কে মাতো সাহেব কি কই?
তুই কি কস?
হ্যাঁ কি কইব?
আপনি মাতবর মানুষ, আপনি পিছা মানা লাগতো না।
বন্ধ করে দে ভাই।
আমার একটু বেশি দাম না বিচার এমনি করে।
আর তুই খালি বেশি বেশি কর ভাই। তিনটা বন্ধ আমি কিবা করি দেখ তোরা।
আমার এক কলসি বুঝাই গেছে না।
আচ্ছা হন
হ্যাঁ কোন মাতবর সাহেব?
বিলাল, আমি এই কলসি লইয়া মাথাত লইয়া খারইয়াম,
হ্যাঁ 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 হ্যাঁ
তোরা একজনে বাড়ি দিবি, বাড়ি দেয়া যা পরে যে যতানি টুকাই নি তারস,
হ্যাঁ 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 হ্যাঁ।
বুঝছস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধ ওইভাবে হইব। আপনারা কিছু বুঝছেন? এই যে পকেটটি যে বানাইছি, পকেটটির মধ্যে কি বন্ড পড়তো না? এডি আমার।
কি মাতো সাহেব ওয়ান কি নতুন করে কিন্তু পরামর্শ করতেছেন নাকি?
আরে না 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 না, এটা একটা বুদ্ধি করলাম।
হ্যাঁ
বন্ডাটা কিবা করবা এই বুদ্ধিটাই করতেছি, বুঝছ?
করবেন করবেন বন্ধ করবেন।
হ্যাঁ মাতবর সাহেব বন্ধ তাড়াতাড়ি করে।
আচ্ছা হন, এই যে মাথা তুলে দে, বিচার করতাছি দেখ।
বাবা রে বাবা, সিধা হয়।
এই বিলাল, তোরা তিন ভাইয়ের সিদ্ধান্ত কর, কেলা বাড়ি দিবি, এটাতে বাড়ি দিবে, জরজরায় করবো, আর তোরা তিন ভাইয়ের টুকাইবে, বুঝছস?
হ্যাঁ
আগে বয়স কে উঠ, উঠে আগে বাড়ি দে।
আমি আপনাকে আমার আমার কিন্তু বেশি দিতে,
এই আমার কোমর গেল।
শুরু বাড়ি দিলা দিলে
আমি বাড়ি দিয়ে না। হ্যাঁ দেব
বাড়ি দে
এই দে লাড়ি দিয়ে আমার টাইম।
তোমরা টুকাইতা না না আমি বাড়ি দিতাম না।
এই তুমি গেলা।
মেজুবা তুমি দাও, তুমি দাও, আমি লাল।
আচ্ছা হুন, এই যে আমি খারো এই বাবারই দিতাতে না, আমি এই যে সাইজ হইলে বুঝছস,
হ্যাঁ হ্যাঁ
মাদ্র সাহেব এটা সরাই দে।
এটা সরাই দে, এটা সরাই দে।
হ্যাঁ মারি দিলাম কিন্তু।
হ্যাঁ ওহন, হ্যাঁ।
ওই মুরব্বি।
মরণ মানুষ লোভী মানুষ, টেহার কারণে বেডটা ভাঙছে।